এরে আল্লাহর গোলাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের দরবারে আইসা কয়, আবু বকর বিদায় দাও, বিদায় দাও, আমি আর এই চেহারা মদিনার লোককে দেখাইতে চাই না। আবু বকর ডাক দিয়া কয়, বেলাল কেন, কি হয়েছে তোমার, কিসের অভাব? বড় তোমার খাওয়া দাওয়ার কোনো অভাব হয় কি না? যদি খাবার দাবারের অভাব হয়, আমি আবু বকর তোমাকে বাইতুল মাল থেকে ব্যবস্থা করে দিব, বরাদ্দ করে দিব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আবু বকর, আমার খাবার দাবারের অভাব নাই, আমার যেইটা অভাব তুমি সেইটা পূরণ করতে পারবা না। কয় কিসের অভাব তোমার? কয় আমি বেলাল যখন মসজিদের মিনারে দাঁড়াইয়া যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান দিতাম, আমি যখন মসজিদের মিনারায় দাঁড়াইয়া যখন হাইয়া আলাস সালাহ বলতাম, তখন আমার নবী হুজরা থেকে বাহির হইয়া মসজিদে নববীতে আইসা যায় নামাজের মুসল্লায় দাঁড়াইয়া যাইত। কিন্তু আজকে দীর্ঘদিন হয়ে গেল, আমি বেলাল মসজিদের মিনারে দাঁড়াইয়া আজান দেয়, কিন্তু আমার মায়ার নবী মসজিদের মধ্যে নামাজ পড়তে আসে না, যায় নামাজের মুসল্লা ফাঁকা, আমি আমার মায়ার নবীকে দেখতে পাই না। এই বিরহ ব্যথা আমি বেলাল সহ্য করতে পারি না। আবু বকর ডাক দিয়া কই, বেলাল তুমিও নবীকে ভালোবাসো, আমরাও নবীকে ভালোবাসি। বেলাল ডাক দিয়া কই, ভাই আবু বকর, তোমার ভালোবাসার আমার ভালোবাসার মধ্যে পার্থক্য, তোমরা নবীর রওজা দেখলে সহ্য করতে পারো, আমি বেলাল যখন নবীজির রওজার দিকে তাকাই, তখন আমি বেলাল চোখের পানি ধরে রাখতে পারি না, আমি বেলাল জোর ধরে কান্না করি, আবার বুক ফেটে কান্না আসে। সুতরাং আমি আমার চেহারা আর মদিনার লোককে দেখাতে চাই না। এই বলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার মধ্যে একটা টুবলা নিয়ে সিরিয়ার দিকে রওনা হয়ে যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ায় যাওয়ার পর একদিন রাত স্বপ্ন যুগে আমার মায়ার নবী বেলালের ঘরে আইসা হাজির। আল্লাহু আকবার। আমার মায়ার নবী বেলালের ঘরে হাজির। বেলালকে ডাক দিয়া কই, বেলাল তুমি আমার ওপর কেমন জুলুম শুরু করছো, আজ অনেক দিন হয়ে গেল তোমার কণ্ঠে আমি নবী আজান শুনতে পাই না, তুমি আমার রওজাও জিয়ারত করো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন ঘুম ভেঙ্গে গেল, ঘুম ভাঙ্গার সাথে সাথে সুদূর সিরিয়া থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। মদিনার উদ্দেশ্যে রওনা হওয়ার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে তাহাজ্জুদের সময় আইসা মদিনায় এসে উপস্থিত হয়ে গেল। মদিনায় উপস্থিত হওয়ার পর আল্লাহর নবীর রওজায় মাথা টেকাইয়া ফুফাইয়া ফুফাইয়া কান্না করে। এমতা অবস্থায় মসজিদে নববীর নতুন মুয়াজ্জিন আয়েশা দেখে বেলাল মদিনায় আগমন করছে। এবার নতুন মুয়াজ্জিন মাইকে ঘোষণা দেয়, ও মদিনাবাসীরা কে কোথায় আছো? নবীর মুয়াজ্জিন বেলাল মদিনায় আগমন করছে, সবাই মদিনায় আইসা প্রস্তুত গ্রহণ করা, মসজিদে নববীতে সবাই চলে আসো। এবার নবীর মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরো অনেক সাহাবা একরাম, বয়োবৃদ্ধ সাহাবী সালমান ফার্সি বলে, বেলাল তুমি একটু আজান দাও, কতদিন থেকে তোমার কণ্ঠে আজান শুনি না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না না, আমি আজান দেওয়ার জন্য মদিনায় আসি নাই। এবার সাহাবা একরাম চিন্তা করলেন, বেলাল আমাদের কথায় আজান দিবে না, আল্লাহ নবীর আদরের দুই নাতি হাসান এবং হুসাইনকে দিয়া রিকোয়েস্ট করতে হবে। এবার সাহাবা একরাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া মসজিদে নববীতে নিয়ে আসে। মসজিদে নববীতে নিয়ে আসার পর হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা আল্লাহ নবীর চেহারার মতো, হুসাইনের চেহারাও নবীর চেহারার সাথে মিল রয়েছে। এবার হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রিকোয়েস্ট করে, ও বেলাল, আজকে অনেক দিন যাবত তোমার কণ্ঠে মধুর কণ্ঠে আজান শুনি না রে বেলাল, যাও যাও মিম্বরের ভিতরে দাঁড়াইয়া, আজকে তুমি মসজিদে মিনারায় দাঁড়াইয়া তোমার সুমধুর কণ্ঠে আমাদেরকে আজানের বাণী শোনায়া দাও। আল্লাহ নবীর আদরের নাতির কথা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পালাইতে পারে নাই। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মিনারায় দাঁড়াইয়া তাহাজ্জুদের সময় ফজরের আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বিলাল যখন আল্লাহু আকবার আওয়াজ দেয়, মদিনার পুরুষেরা ঘর থেকে বাহির হয়ে যায়।
না জানি মায়ার নবী মসজিদে নববীতে আইসা হাজির হয়ে গেল কিনা। বেলাল যখন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মদিনার সকল মহিলারা শিশু সন্তান কুলে নিয়ে বাহির হয়ে যায়, না জানি মায়ার নবী মসজিদে নববীতে হাজির হয়ে গেল কিনা। বেলাল যখন বলে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বেলাল যখন এই শব্দ দেয়, মদিনার আকাশ বাতাস মাটিগুলা কাঁপতে থাকে, ভূমিকম্প শুরু হয়ে যায়। এমন একটা বিকট আওয়াজ, এই বিকট আওয়াজের সাথে সাথে বেলাল জমিনের ভিতরে অজ্ঞান হয়ে পড়ে যায়। বেলাল যখন জমিনের ভিতরে অজ্ঞান হয়ে যখন পড়ে যায়, হুঁশ আসার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর রওজায় মাথা টেকাইয়া ফুফাইয়া ফুফাইয়া কান্না করে আর বলে, ও মায়ার নবী, আপনি বলেছেন আমি আপনার কবর জিয়ারতের জন্য আসার জন্য, আমি আপনার কবর জিয়ারত করলাম, আমি আজানও দিলাম, কিন্তু আপনি নবী তো মসজিদে নববীতে আসেন নাই। আমি বেলাল আর সহ্য করতে পারি না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন আবার শিয়ারে সিরিয়ার দিকে রওনা হয়ে যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার দিকে আবার দামেস্কের দিকে রওনা হয়ে যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন দাম, কেমন দাম সেই বেলালের জাননি? আল্লাহর নবী যখন মেরাজের রজনীতে গেছে, মেরাজের রজনীতে যাওয়ার পর আল্লাহর নবী জান্নাতের ভিতরে তাকাইয়া তাকাইয়া দেখে কে যেন উনার আগে টক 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 শব্দ কইরা হাঁটতেছে। আল্লাহর নবী ভাই জিব্রাইল আমিনকে জিজ্ঞাসা করে, ভাই জিব্রাইল, আমার আগে জান্নাতের ভিতরে কে হাঁটতেছে? কই আপনার সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতেছে। এরে আল্লাহর গোলাম, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত দাম, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত দাম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা বড় কালো, কুৎসিত চেহারা, নাকের গঠন ভালো না, হাত পায়ের গঠন ভালো না, কোনো কিছুর গঠন ভালো না, কিন্তু আল্লাহর কাছে এত দাম, এত দাম। এই জন্য আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা আজসাদিকুম ওয়ালাকিন ইয়ানজুরু কুলুবুকুম ওয়া আমালুকুম। আল্লাহর নবী বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের চেহারার দিকে তাকায় না, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক দৃষ্টি দেখে না, তোমাদের মাল সম্পদের দিকে তাকায় না। আল্লাহ তাআলার কাছে দামি হলো, আল্লাহ তাআলার কাছে দামি হলো বান্দার অন্তর। আল্লাহ তাআলার কাছে বান্দার অন্তরটা বড় পরিষ্কার যদি হয় তাহলে ওই মানুষটা দামি। যেই বান্দার ভিতরে যত বেশি তাকওয়া, ওই বান্দা তত বেশি আল্লাহ ভীরু, ওই বান্দা তত বেশি আল্লাহ তাআলার নৈকট্যবর্তী।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন দাম জাননি?
বেলাল তাআলা
আল্লাহর নবী যখন হিজরত করে যখন মক্কা থেকে মদিনায় চলে যায়, আল্লাহর নবী মক্কা থেকে যখন হিজরত করে মদিনার দিকে যখন রওনা হয়ে যায়, কাফির বেঈমানদের অত্যাচার সহ্য করতে না পারে, আল্লাহ তাআলার অর্ডারে আল্লাহর নবী যখন মক্কা ছাইরা, জন্মভূমি মক্কা ছাইরা মদিনার দিকে রওনা হয়, জন্মভূমি মক্কা থেকে বিদায় নেওয়ার পর আল্লাহর নবী বাইতুল্লাহর দিকে তাকাইয়া তাকাইয়া বলে, ও বাইতুল্লাহ, আজকে বড় মনের ভিতরে বড় ব্যথা, মনের বড় ভিতরে বড় ব্যথা নিয়ে আজকে তোমার কাছ থেকে বিদায় নিতেছি রে বাইতুল্লাহ।
আল্লাহ হিজরত করে যখন আল্লাহ মক্কা থেকে করে মদিনার দিকে যখন রওনা হয়ে যায়, কাফের বেঈমানদের আল্লাহ তাআলার অর্ডারে আল্লাহর নবী যখন মক্কা ছাইরা বিদায় নেওয়ার পর আল্লাহ নবী বাইতুল্লাহর দিকে তাকাইয়া তাকাইয়া আজকে বড় মনের ব্যথা, মনের বড় ভিতরে বড় ব্যথা নিয়ে আজকে তোমার কাছে
এমন একটা সময় আসবে আমি নবী তোমার কাছে হাসি মুখে প্রত্যাবর্তন করব।
এমন একটা সময় আসবে আমি তোমার কাছে হাসি।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী মক্কা বিজয়ের পর মক্কা বিজয়ের আজান, জোহরের আজান কে দিবে? সাহাবা একরামের ভিতরে পরামর্শ চলতেছে।
সাহাবায়ে কেরামের ভিতরে
আল্লাহর নবী এক সাহাবী ডাক দেয়া কয়, পয়গম্বর, আপনার প্রিয় সাহাবী আবু বকর দিবে আজকে মক্কা বিজয়ের আজান।
আল্লাহ নবী এক সাহাবী ডাক দেয়া আবু বকর দিবে আজকে মক্কা বিজয়ের আযান,
আজকে মক্কা বিজয়ের আজান যেই সাহাবীর কণ্ঠে হবে ওই সাহাবীর জবান কতই না সৌভাগ্যবান, ওই সাহাবী কতই না ভাগ্যবান।
যেই সাহাবীর কণ্ঠে হবে ওই সাহাবী কতই না ভাগ্যবান
আজকের আজান হবে, বিজয়ের আজান হবে আপনার প্রিয় সাহাবী আপনার শ্বশুর আবু বকরের কণ্ঠে।
হবে। আপনার প্রিয় সাহাবী আপনার
কারণ আবু বকরের এত দাম, এত দাম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরকে ডাক দিয়া কয়, পয়গম্বর, এই যে আকাশের নক্ষত্রগুলা দেখতেছে, এই নক্ষত্রগুলার সমপরিমাণ সওয়াব দুনিয়াতে কার?
এই যে আকাশের এই নক্ষত্রগুলার সমপরিমাণ
পয়গম্বর বলেন, আমার সাহাবী ওমরের। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মলিন হয়ে গেল। তিনি ভাবলেন আল্লাহর নবী তিনার পিতার কথা বলবেন, কারণ আকাশের নক্ষত্রগুলা গণা কখনো সম্ভব না।
হয়ে গেল। তিনি ভাবলেন আল্লাহ নবী কথা বলবেন, কারণ আকাশের নক্ষত্রগুলা না।
আল্লাহর নবী তাকাইয়া তাকাইয়া দেখেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারা মলিন হয়ে গেছে।
আল্লাহ নবী দেখেন
আল্লাহর নবী ডাক দিয়া কই, আয়েশা, আকাশের নক্ষত্রের সমপরিমাণ সওয়াব ওমরের একটা একটা পরিমাণ রয়েছে, কিন্তু তোমার বাবার সওয়াবের পরিমাণ কেমন তার কোনো পরিমাণ নাই, সওয়াব কেমন তার কোনো পরিমাণ নাই।
আল্লাহ আকাশের নক্ষত্রের রয়েছে, কিন্তু তোমার বাবার সওয়াবের পরিমাণ কেমন তার নাই, সওয়াব কেমন তার নাই।
দুনিয়ার মানুষের সকলের সওয়াব যদি এক কাতারে শামিল করা হয়, তোমার বাবার হিজরতের রাতের সওয়াবের সমান হবে না।
দুনিয়ার মানুষের সকলের তোমার বাবার হিজরতের
সাহাবী ডাক দিয়া কয়, পয়গম্বর, আজকের বিজয়ের আজান আবু বকরের কণ্ঠে হবে। আরেকজন ডাক দিয়া কয়, পয়গম্বর, আজকের বিজয়ের আজান ওমরের কণ্ঠে হবে, কারণ ওমরের দাম আপনি তো বলেছেন লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর, যদি আমার পরে আল্লাহ তাআলা দুনিয়াতে কাউকে নবী হিসাবে প্রেরণ করত, আমার সাহাবী হযরত ওমরকে নির্বাচন করত, কিন্তু আমার পরে যেহেতু কোনো নবী আসবে না, এই জন্য উমর নবী হওয়ার কোনো সুযোগ নাই।
আপনি তো লাউ কানা আমার পরে আল্লাহ তাআলা আমার সাহাবী হযরত ওমরকে নির্বাচন করত, কিন্তু আমার পরে
আরেকজন ডাক দেয়া কয়, পয়গম্বর, আজকের বিজয়ের আজান হবে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠে, কারণ আপনি তো বলেছেন আপনি দুইটা কন্যা সন্তান উসমানের কাছে বিবাহ দিয়েছেন, যার উপাধি হলো জিন্নুরাইন, দুইটা নূরের অধিকারী। আপনি বলেছেন প্রত্যেকটা মানুষের জান্নাতে এক একজন বন্ধু হবে, আমি নবীর জান্নাতের ভিতরে বন্ধু হবে আমার উসমান। আরেকজন দাঁড়াইয়া বলে, পয়গম্বর, আজকের বিজয়ের আজান আবু বকরের কণ্ঠ হবে না, ওমরের কণ্ঠ হবে না, ওসমানের কণ্ঠ হবে না, আজকের বিজয়ের আজান হবে আপনার জামাতা আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, যাকে আসাদুল্লাহিল গালিব বলা হয়, জান্নাতি যুবকদের সর্দার সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ হাসান হুসাইনের আব্বা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠে হবে। এবার পরামর্শ হয়ে গেল, রায় আসবে আল্লাহ তাআলার পক্ষ থেকে, সবাই অপেক্ষমান। এমত অবস্থায় জিবরাইল আমিন আইসা আল্লাহর নবীর কানে কানে আইসা হাজির হয়ে গেল। আল্লাহর নবীকে ডাক দিয়া কই, পয়গম্বর, আপনার পরামর্শ আল্লাহ তাআলার কাছে পৌঁছে গেছে, তবে রায় দিয়েছেন আল্লাহ তাআলা। আজকের বিজয়ের আজান মক্কা বিজয়ের আজান আবু বকরের কণ্ঠ হবে না, আজকে মক্কা বিজয়ের আজান ওমরের কণ্ঠ হবে না, আজকে মক্কা বিজয়ের আজান ওসমানের কণ্ঠ হবে না গো পয়গম্বর, আজকে মক্কা বিজয়ের আজান আলীর কণ্ঠ হবে না, আজকে মক্কা বিজয়ের আজান আপনার সাহাবী বেলালের কণ্ঠে হবে। সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন দাম, ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য কত কষ্ট করেছে রে ভাই। আপনি আমি তো সহজভাবে ইসলাম পেয়ে গেছি, আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, পরদাদা মুসলমান, মুসলমানের সন্তান, অথচ সাহাবা একরাম ইসলাম পেয়েছেন বড় কষ্টে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করতে গিয়া কত নির্যাতন সহ্য করতে হয়েছে। নির্যাতনের স্টিম রোলার যদি বর্ণনা করা হয় চোখের পানি ধরে রাখা যাবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেদিন বেঈমান, উমায়ার গড়ে চাকর, উমায়ার গড়ে কাজ করতেছে। এমত অবস্থায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান তাইকা আহাদ আহাদ শব্দ উচ্চারিত হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? আহাদ আহাদ শব্দ উচ্চারিত হচ্ছে।
উমাইয়া নিষ্ঠুর পাষাণ্ড উমাইয়া বলে, বেলাল তুমি তোমার জবান দিয়ে খান নাম উচ্চারণ করতেছ।
বেলাল উচ্চারণ করতেছ।
বেলাল বলে, আপনাকে আমাকে যিনি দুনিয়াতে প্রেরণ করেছেন, সৃষ্টি করেছেন, সৃজন করেছেন, তিনি হলেন আমার আল্লাহ।
বেলাল বলে, আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সৃজন করেছেন, তিনি হলেন আমার আল্লাহ।
সেই আল্লাহর নামের জিকির করতেছে।
আল্লাহর নামের জিকির।
উমাইয়া বলে, বেলাল সাবধান, আমার ঘরে তাইকা আমার ঘরের চাকর হয়ে আমাকে রব না মাইনা তুমি আরেকজনের ইবাদত করবে, এটা কখনো সম্ভব হতে পারে না।
সাবধান, আমার করে আমার করে আমাকে রব না মাইনা তুমি আরেকজনের ইবাদত করবে, এটা কখনো আরে আরে
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যতক্ষণ এই দেহের ভিতরে রক্ত প্রবাহিত হবে, দেহের ভিতরে জান থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ ব্যতীত গায়রুল্লাহর ইবাদত করা যাবে না, আল্লাহ ব্যতীত গায়রুল্লাহর নাম এই জবান দিয়ে উচ্চারণ করা যাবে না।
তাআলা বলে, যতক্ষণ এই দেহের ভিতরে রক্ত প্রবাহিত হবে, দেহের ভিতরে জান থাকবে, ততক্ষণ আল্লাহ গায়রুল্লাহর ইবাদত করা যাবে না, আল্লাহ গায়রুল্লাহর নাম জবান উচ্চারণ করা যাবে।
এরে আল্লাহর গোলাম, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আহাদ আহাদ বলতে থাকে।
বেলাল
নিষ্ঠুর উমাইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্যাতন শুরু করতে থাকে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া কই, বেলাল তোমার জবান থেকে আহাদ আহাদ উচ্চারণ বন্ধ করে দাও, আমি তোমাকে আর প্রহার করব না, তোমাকে মারব না। বেলাল উমাইয়ার কথা শুনতে রাজি না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর উচ্চ কণ্ঠে আল্লাহর নামটা জিকির করে। এবার নিষ্ঠুর উমাইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর নির্যাতনের স্টিম রুলার চালিয়ে দেয়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাবুক দিয়ে আঘাত করতে থাকে, আঘাত করতে থাকে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে রক্তগুলা ঝরঝরাইয়া পড়তেছে। মরুভূমির উত্তপ্ত গরম বালুর ভিতরে শুয়াইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার ভিতরে রশি লাগাইয়া, গোড়ার পিছনে রশি লাগাইয়া বেলালকে উত্তপ্ত মরুভূমির বালুতে হেসরাইয়া টানতেছে উমাইয়া। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে মাংসগুলা কইসা পড়তেছে, কইসা পড়তেছে। ওদিক দিয়ে প্রতিমধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গমন করে। আবু বকর তাকাইয়া দেখে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে তো নির্যাতন, এত নির্যাতন আবু বকর সহ্য করতে পারে নাই। উমাইয়াকে ডাক দিয়া কই, ভাই উমাইয়া, বেলালকে আর মারো না, বেলালকে আর মারো না, বেলালকে আমি কিনতে চাই, বেলালকে তুমি আজাদ করে দাও। উমাইয়া তাও শুনে না। এবার আবু বকর বলে, তোমাদের লাইনের একটা গোলাম, আমি আবু বকরের ঘরে কাজ করে, ওই লাইনের গোলামটা তুমি উমাইয়া নিয়ে নাও। আমাদের লাইনের বেলাল ওই বেলালকে আমি আবু বকরের কাছে তুমি বিক্রি করে দাও, দিয়ে দাও। আল্লাহর পয়গম্বর বেলালের আজাদের কথা শুই না পয়গম্বর আবু বকরকে ডাক দিয়া কয়, আবু বকর, বেলালকে কিনতে যাইয়া যেই সকল মুদ্রার প্রয়োজন হয় আমার কাছ থেকেও কিছু মুদ্রা নিও, যাতে আমিও বেলালকে আজাদ করতে শরিক হয়ে থাকি। এবার আবু বকর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজাদ করে দিল। এরে আল্লাহর গোলাম, এইভাবে যুগে যুগে নবীর সাহাবায়ে কেরামরা কষ্ট করতেছে, ইমানের পরীক্ষা দিতেছে। নবীর সাহাবী হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার মাতা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য প্রথম শহীদ মহিলা। নিষ্ঠুর আবু জাহেল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে সুমাইয়ার লজ্জাস্থানে তীর নিক্ষেপ কইরা শাহাদত করেছে। এইভাবে যুগে যুগে সাহাবায়ে কেরাম অনেক কষ্ট নির্যাতন করেছেন। আল্লাহ তাআলা এই জন্য সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি বানায়া দিছেন। আর দুনিয়ার মানুষদেরকে মেসেজ দিয়া বলছেন, আমিনু বিমিসলি মা আমানতুম ফাকাদ ইহতাদাও, তোমরা ঈমান আনো যেইভাবে আমার সাহাবায়ে কেরামরা ঈমান এনেছে, সাহাবায়ে কেরামের মতো ঈমান, ওইভাবে যদি তোমরা ঈমান আনতে পারো তাহলেই তোমরা হেদায়েত প্রাপ্ত হয়ে যাইবা, তাহলেই তোমরা হেদায়েত প্রাপ্ত হয়ে যাইবা।